হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো প্যানেলের বেডশিট একবারে রেডিমেড তৈরি করা,
প্যানেলের বেডশিট একদম রেডি করা, যেগুলো খুব সুন্দর, একদম বড় সাইজের প্যানেলের মধ্যে পিস করা, তাই না?
একবারে কোয়ালিটি ফুল, যেগুলো কোম্পানি থেকে একবারে পিস করা এগুলো দেখেন। হ্যাঁ, সাথে যে দেখেন
একদমই পিস করা, খুবই সুন্দর। এগুলো দেখেন, প্রথমটা এত সুন্দর একটা কালার এবং দুইটা করে বালিশের কাভার আছে এরকম।
সাথে দুইটা বালিশের কাভার আছে,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। এই যে দেখেন, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেকগুলো কালার আছে, সবই তো প্যানেল, তাই না?
সবগুলো প্যানেলের ভেতরে।
প্যানেলের অন্যান্য জায়গায় কিন্তু অনেক দাম, ভাইয়াদের এখানে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমাদের চাদরগুলো কিন্তু একবারে ওভার সাইজ মাপ আছে, সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপ আছে চাদরটা।
আচ্ছা, সাড়ে সাত ফিট বাই আট ফিট।
আর চাদরে যে চাদরের প্রিন্ট যেরকম দেখতেছেন, কাভারও কিন্তু সেম প্রিন্ট আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে কত করে দিবেন আপনারা?
এগুলো আমরা একবারে কমেই দিচ্ছি, এগুলোর পার পিস থাকবে আটশো পঞ্চাশ টাকা পিস, যেইটাই নেবেন আটশো পঞ্চাশ পাইকারি পড়বে এটা।
আটশো পঞ্চাশ। এটা কি পাইকারি দাম, তাই না? এটা পাইকারি পড়বে।
অনেক সময় দেখা যায় যে অনেক পেজে দেখা যায় যে হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, এগারোশো টাকা রেট দেওয়া আছে।
অনেক জায়গায় কিন্তু এগারোশো বারোশো, হ্যাঁ এরকম দাম দিয়ে সেল করে। ভাইয়াদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি দামটাই পেয়ে যাচ্ছেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা অর্ডার করে ফেলবেন।
যে ডিজাইনটা দেখেন, অ্যাপ্লিক ডিজাইনের ভিতরে,
অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলোর আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
যেটাই নেবেন আটশো পঞ্চাশেই পেয়ে যাচ্ছেন। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর।
সবগুলো প্রিন্ট কালারই কিন্তু ইউনিক, একবারে নতুন ডিজাইন কালার এগুলো সব।
নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র
আটশো পঞ্চাশ, যেইটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ। দুইটা বড় বালিশের কাভার আছে। এগুলো চাদরের মাপটাও একদম বড় সাইজ। আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। আপনার ভিডিও কলে দেখার অপশন আছে।
কাপড় কোয়ালিটি কিন্তু একবারেই ভালো, কাপড় সম্পর্কে বলা লাগবে না, কাপড়গুলো একবারেই ভালো মানের হবে এগুলো।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে শুধু অর্ডার করে ফেলেন। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন বাটিক ডিজাইনের মধ্যে এই কালারটাও অনেক সুন্দর।
তো বাটিক ডিজাইনের ভেতর হবে, দেখেন প্যান্ডেলেরই বাটিক ডিজাইন এটা।
আজকের চাদরগুলো এত সুন্দর কোয়ালিটি হবে এবং সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন অর্ডার কনফার্ম করার জন্য, একশো পঞ্চাশ অর্ডার কনফার্ম হবে।
ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
আর একটা ডেলিভারি চার্জ আপনার যেটা ইচ্ছা পছন্দ হয়, দুইটা তিনটা যতটা ইচ্ছা লাগে আপনি নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
বালিশের কভার আছে।
এই যে কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আশা করছি ফুল ভিডিও দেখলে আপনাদের পছন্দের কালেকশনটাই আপনারা পেয়ে যাবেন। এই যে এই কাপড়টা দেখেন, এটা খুবই সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর। আটশো পঞ্চাশ, আবারও দাম বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। একদমই ইউনিক কালেকশন কিন্তু দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনি গজে রেডিমেড চাদর নিতে চান নিতে পারবেন, আবার রেডিমেড পর্দা আছে, আপনারা পর্দার কালেকশনও দেখে নিতে পারবেন কিন্তু।
এটার পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলোর রেটও দেখেন খুবই সুন্দর,
এই বাবা এক ভাই দাঁড়ান, নিলে বসেন।
সবগুলোরই কিন্তু দাম থাকছে আটশো পঞ্চাশ। আর ভাইয়াদের কাছে গজ হিসাবেও কিন্তু বেডশিট কালেকশন আছে, আবার পর্দার কালেকশনও আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলেই আপনারা যোগাযোগ করতে পারেন। বেডশিট বা পর্দার যে কোনো দুইটা কালেকশনের যে কোনো ধরনের কালেকশন গজ হিসাবে চান বা রেডিমেড চান আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর। এই যে এইটা লালের মধ্যে থাকছে, বড় প্রিন্টের মধ্যে, বড় ফুলের মধ্যে, অনেক সুন্দর।
এই যে দেখেন লালের ভেতর বড় প্রিন্টে হবে। আজকের ভিডিও এটা লাস্ট কালেকশন হবে চেকের ভেতরে এটা দেখেন।
আজকের হচ্ছে এটা লাস্ট কালেকশন আছে। কালার কম্বিনেশন খুবই সুন্দর এইটা কিন্তু। আটশো পঞ্চাশ। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।